আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বাংলালিংক থেকে আপনারা কীভাবে এখান থেকে 10 জিবি পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো এবং পাশাপাশি এখান থেকে আপনারা প্রত্যেকে কিন্তু এই অফারটি নিতে পারবেন। যারা বাংলালিংক গ্রাহক আছেন প্রত্যেকে কিন্তু এই অফারটি নিতে পারবেন এবং সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওর কোথাও যদি স্কিপ করে থাকেন তাহলে কিন্তু আপনি এই অফারটা পাবেন না। তো আপনারা কিন্তু প্রত্যেকে যারা বাংলালিংক গ্রাহক আছেন প্রত্যেকেই কিন্তু এই অফারটি নিতে পারবেন 10 জিবি পর্যন্ত ফ্রিতে। তো সেক্ষেত্রে এখান থেকে যে আপনাকে কাজগুলো করতে হবে সেই কাজগুলো কিন্তু আমি ভিডিওর ভিতরে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখান থেকে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো থেকে কিন্তু আমরা ভালো মোটামুটি প্রফিট পেয়ে থাকি। তো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে আমরা যে অফারগুলো শেয়ার করব প্রত্যেকটা অফারে কিন্তু লেজিট হয়ে থাকে। তো এখন সরাসরি চলে যাবো মূল টপিকে, যে আসলে আপনারা এখান থেকে 10 জিবি পর্যন্ত ইনকাম করবেন কীভাবে বা এখান থেকে 10 জিবি পর্যন্ত ফ্রিতে নেবেন কীভাবে। তো এটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি চলে যাবেন আপনাদের মোবাইলে প্লে স্টোরে। তো প্লে স্টোরে গিয়ে এখান থেকে আপনি সার্চ করেন মাই বিল, তো MY, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো মাই বাংলালিংক লেখার পর এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি কী করবেন, সরি এটা চলে আসবে। তো এখান থেকে আপনি সিম্পলভাবে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে দেবেন। ওপেন বাটনে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটা চলে এসেছে। তো এইখান থেকে আপনি কী করবেন, লগ ইনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নিচে লেখা আছে লগ ইন, তো লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নাম্বারটা দিবেন, যে নাম্বারে আপনি এখানে অ্যাকাউন্টটা করতে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি এখান থেকে আমার নাম্বারটা দিব। তো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, গেট ওটিপি অপশন, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন একটু ওয়েট করবেন, আপনার কোডটা চলে আসবে, অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তো হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা চলে আসছে এবং এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে এসেছে এবং অ্যাপ্লিকেশনের ভিতরে অনেকগুলো কিন্তু অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে যে রেফার নাও, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যালাউ অপশন আসবে। তো এখান থেকে অ্যালাউ ক্লিক করে দেবেন। অ্যালাউ ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনাকে বলতেছে যে আপনি যদি Refer Code ইউজ করেন তাহলে কিন্তু এখান থেকে 500 এমবি কিন্তু ফ্রিতে পাবেন। তো সেক্ষেত্রে আপনি একজন বন্ধুকে যদি রেফার করতে পান তাহলে 500 এমবি পাবেন। যদি দুইজন বন্ধুকে রেফার করতে পারেন এখান থেকে তাহলে কিন্তু আপনি 1 জিবি পাবেন। আর যদি এখান থেকে ধরুন আপনারা চারজন বন্ধুকে ইনভাইট করলে আপনি এখান থেকে পাচ্ছেন আপনার 2 জিবি। তো এইভাবে কিন্তু আপনি 10 জিবি, 20 জিবি বা 25, 50 জিবি পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবেন এখান থেকে, বা এখান থেকে ফ্রিতে নিতে পারবেন। কারণ এখান থেকে তারা আনলিমিটেড রেফার কমিশন দিচ্ছে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা রেফারে কিন্তু আপনি পাচ্ছেন কত, এমবি করে 500 এমবি করে কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু 500 এমবি করে দিচ্ছে সাকসেসফুল রেফারে, প্রত্যেকটা সাকসেসফুল রেফারে কিন্তু আপনাকে এখানে দিচ্ছে। আর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন আপনাকে রেফার কোডটা যে জায়গায় ইউজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে রিডম, তো এখান থেকে আপনাকে রেফার কোডটা ইউজ করতে হবে। তো আমার রেফার কোডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা আমার রেফার কোডটা ইউজ করতে পারেন বা আপনারা যে কোনো কারো রেফার কোডটা ইউজ করে এখান থেকে ইনকামটা করতে পারেন। কারণ আমার রেফার কোডটা ইউজ করতে হবে এমন কোনো কথা না, আপনি যে কোনো রেফার কোড কিন্তু ইউজ করলে এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন, আমার রেফার কোডটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্স থেকে বা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার রেফার কোড। তো এই রেফার কোডটা সিম্পলভাবে আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে কপি করার পর এখান থেকে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে দেখা যাচ্ছে যে রিডিম, তো এখানে একটা ক্লিক করে দিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিডিম অপশনটা, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো রিডিম অপশনে যখনই ক্লিক করে দিবেন দেখবেন যে আপনার ইনস্ট্যান্টলি কিন্তু 500 এমবি চলে এসেছে আপনার অ্যাকাউন্টে। তো আপনি কিন্তু ইনস্ট্যান্টলি এখান থেকে 500 এমবি পেয়ে যাবেন। আর এখান থেকে যারা রেফার করতে পারবেন আনলিমিটেড, তারা আনলিমিটেড এখান থেকে কিন্তু রেফার করে 500 এমবি প্রত্যেকটা রেফারে কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই যারা এখান থেকে বাংলালিংক গ্রাহক রয়েছেন প্রত্যেকে এখান থেকে ইনকামটা করে নেন বা এখান থেকে এমবিটা নিয়ে নেন ফ্রিতে, যেহেতু এখান থেকে ফ্রিতে আমাদেরকে দিচ্ছে, এখানে টাকা পয়সা লাগতেছে না, একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করলেই কিন্তু শুধুমাত্র আমরা এখান থেকে পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি মূল অ্যাকাউন্ট আগে করবেন, আপনার একটা অ্যাকাউন্ট করে আপনি এখান থেকে রেফার কোডটা নিয়ে নেবেন। রেফার কোডটা নেওয়ার পর এখান থেকে আপনি আপনার ফোনে অন্য একটা সিম লাগিয়ে আপনি এখান থেকে আনলিমিটেড কিন্তু এখান থেকে 500 এমবি কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে এমবিগুলো নিয়ে নেন, যেহেতু ফ্রিতে দিচ্ছে, আজকে থেকে অফারটা শুরু হয়ে গেছে। আর এটা কতদিন থাকবে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। তো যেহেতু দিচ্ছে আমাদেরকে ফ্রিতে এই মুহূর্তে, তো সেক্ষেত্রে কেউ মিস করবে না। প্রত্যেকে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে সিম্পলভাবে লগ ইন করার পর এখান থেকে রেফার নাও অপশনে ক্লিক করার পর এখান থেকে রিডিম করে দিয়ে এখান থেকে আপনি আপনার প্রফিটটা নিয়ে নেন বা এখান থেকে আপনাদের যে এমবিটা, সেই এমবিটা আপনি ফ্রিতে নিতে পারবেন। তো শুধুমাত্র এটা বাংলালিংক গ্রাহকদের জন্য, অন্য কোনো গ্রাহকরা কিন্তু এই অফারটি পাবে না। তা এছাড়াও আপনি কিন্তু নিচ থেকে আপনার রেফারেল হিস্টোরি দেখতে পারবেন বা এখান থেকে মাই ক্লেম রিওয়ার্ড এরকম কিছু আছে, তো এগুলো আপনি দেখতে পারেন। দেখার পর এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে কী বোঝাতে চাইছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমি সব কিছু বুঝাই দিয়েছি। তো এরপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে যাবেন। আর আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন অনেকগুলো অফার শেয়ার করা হয়, প্রত্যেকটা অফারে কিন্তু লেজিট হয়ে থাকে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন ভিডিও বানাতে। এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই, প্রত্যেকটা স্টেপে আপনার টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কারণ টেলিগ্রামের গ্রুপের মাধ্যমে অসংখ্য অফারগুলো শেয়ার করে থাকি আমরা। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।